একটা আপু আমাকে বলেছিলেন, আপু আপনি মনে হয় নাম জানেন না এমন কোনো মাছ নাই। না আপু, আমি কিন্তু অনেক মাছেরই নাম জানি না।
তবে
হ্যাঁ, বাসায় অনেক অনেক মাছ আনা হয়, যে মাছগুলো একদম কমন মাছ, পোয়া মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ, কই মাছ, শিং মাছ, জাগুর মাছ, মাগুর মাছ, রুই মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, মিকিল মাছ, এসব মাছগুলো তো যেগুলো কমন মাছ আমরা সবাই খুব বেশি বেশি খাই, সেগুলো তো অবশ্যই সবাই চিনি। প্রথমে ভেবেছি টোনা মাছ, তো টোনা মাছ ভেবে সবাইকে টোনা মাছের নামটাই বলতেছিলাম বাসার সবাইকে। আর বাসার সবাই অন্য অন্য কমন মাছ খেতে খেতে এমন একটা অবস্থা, সামুদ্রিক কোনো মাছ আনতে তারাও কিন্তু আমার মতো চিনে না। আল্লাহর সৃষ্টি অতুলনীয়, আসলে কত শত মাছের নাম যে আমরা জানি না সেটা এক একমাত্র আমরাই জানি।
কারণ মাছ
মাছগুলো বাসায় আনার সাথে সাথে একটানা সবাই দাঁড়িয়ে আছে আর দেখতেছিলাম যে এগুলোই হচ্ছে টোনা মাছ, কারণ আমরা মাঝে মাঝে টিভিতে দেখি যে টোনা মাছগুলো একদম সমুদ্রের স্বচ্ছ পানিতে দৌড়াদৌড়ি করে, এই মাছের সাইজগুলো তেমন। তো আসলে এটা টোনা মাছ ছিল না। তো আমার বড় ভাইয়ের হচ্ছে ফিশিং বোট আছে, সেই বোট থেকে হচ্ছে এই মাছগুলো ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয় আমার বাসার উদ্দেশ্যে। যতই দূরে থাকি না কেন ভাই বোনের সম্পর্কের তুলনা হয় না, প্রত্যেকটা ভাই বোন যেন পৃথিবীতে এইভাবে বেঁচে থাকে যুগ যুগান্তর ধরে, দুজন দুজনের ছায়া হয়ে।
দুইজন
তো আসলে মাছগুলি একটু নরম ছিল, তো আমি হচ্ছে ওই যে টোনা মাছই বলছিলাম, তো টোনা মাছগুলোকে উপরের প্রলেপটা হচ্ছে একটু নেট দিয়ে ঘষে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে হলো অনেকক্ষণ পর্যন্ত ধুয়ে লবণ দিয়ে আর লেবু রস দিয়ে হচ্ছে আবার ধুয়ে নিচ্ছি। দশটা থেকে এগারোটা বাজে। এদিকে হচ্ছে আমি মাছগুলো গুছিয়ে নিচ্ছি, অন্যদিকে হচ্ছে বাজার থেকে তরকারি এনেছে, ডিম এনেছে, আলু এনেছে, বিভিন্ন রকমের সবজি এনেছে, আবার হচ্ছে দুপুরের জন্য রান্নার জন্য কই মাছ নিয়েছিলাম। সবকিছু হচ্ছে এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে মাছগুলোকে লেবুর রস দিয়ে হচ্ছে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলাম। ওদিকে হচ্ছে পেঁপে আর গাজর কেটে নিয়েছি, সেটা হচ্ছে ভাজি করার জন্য।
কলমি
শাক নিয়েছি, তা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর পেঁপে, পটল, কলা, ধনিয়া পাতা, লেবু, শসা, টমেটো, ডিম সবকিছুকে যখনই বাজার থেকে কাঁচা তরকারি আনে সাথে সাথে হচ্ছে আমি পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট একদম চটকে ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখে দিই।
যখন
তারপরে হচ্ছে আমি ফ্রিজে রাখার চেষ্টা করি। অন্যদিকে হচ্ছে যে ডিম আনিয়েছিলাম সেই ডিমগুলোকেও হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট একদম পানিতে ভিজিয়ে রেখে উপরের যে ময়লাগুলো থাকে ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে তাও ঝাঁপিতে রেখে পানি ঝরিয়ে আমি ফ্রিজে রেখে দিই। অনেকে বলবেন যে আপু এত ধোয়ার কি আছে, আসলে ধুয়ে রাখলে মনে হয় যেন নিজের কাছে একটু স্বস্তি ফিল হয়, যে ধুয়েও রাখা যায় না ধুয়েও রাখা যায়, একদম নিজের অভ্যাস বা আপনাদের নিজের পছন্দের উপরে যে যেভাবে রাখতে পছন্দ করে বা রাখা পছন্দ করে।
হচ্ছে
তো এদিকে হচ্ছে দুপুরের জন্য কই মাছ কেটে নিচ্ছি, কই মাছ দিয়ে হচ্ছে কলা দিয়ে রান্না করব, টমেটো, পটল, শসা এগুলো হচ্ছে গুছিয়ে রাখছি। ওদিকে হচ্ছে যে টোনা মাছের কথা বলছিলাম, এখানে আমি লেবু রস দিয়ে হচ্ছে দশ থেকে পনেরো মিনিট হচ্ছে টোনা মাছটাকে মেখে রেখেছিলাম। ইউটিউব সার্চ দিয়ে দেখলাম যে টোনা মাছ কিভাবে রান্না করা যায় বা যে মাছের নামটা বলি, তো আসলে এই মাছটা টোনা মাছ না, এই মাছটা হচ্ছে সুরমা মাছ।
আমি সকাল
সকাল থেকে একটা না সবাইকে একই কথা বলছিলাম যে টোনা মাছ কিভাবে রান্না করবো, টোনা মাছ কিভাবে রান্না করলে ভালো হবে বা কি করব। আরেকদিকে হচ্ছে আমার সেজো বোনকে ভিডিও কলে নিয়ে বললাম যে দেখো তো টোনা মাছগুলোকে আমি কি করব। ও বললো যে এগুলো তো টোনা মাছ না, এগুলো তো সুরমা মাছ। আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি যে সকাল থেকে একই নাম বলে আসছিলাম, আর এখন হচ্ছে সুরমা মাছ টোনা মাছ না। তো আসলে মাছ না চিনলে যা হয়। তো আপনারা যারা আমার ব্লগ দেখছেন তারা বলবেন যে আসলে এটা টোনা মাছ না সুরমা মাছ।
তো সে।
বোন বললো যে এভাবে লবণ আর হলুদ মেখে তারপরে হলো ভালোভাবে ভাপ দিয়ে সিদ্ধ করে নামিয়ে ফেলতে, তারপর ঠান্ডা হওয়ার পর কাটা বেছে হচ্ছে বক্সে বক্সে রেখে দিতে। রান্নার রেসিপিটা আমি রিসেন্ট শেয়ার করবো যদি আমি সময় পাই। তো সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার মাছের নামটা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানিয়ে রাখবেন যে কি মাছ ছিল এটা। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শেয়ার করব জামের জুসের রেসিপি, যেটা আপনারা সারা বছর জাম সংরক্ষণ করে খেতে পারবেন। আমি আজকে যেই রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে সিজনের সময় সংরক্ষণ করে রাখা জামের জুসের রেসিপি। খুব সহজেই আপনারা জাম সংরক্ষণ করে জুস তৈরি করতে পারবেন। প্রথমে জামগুলো আমি ফ্রিজ থেকে নামিয়ে কিছুটা পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর জামের জাম থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি কিছু আমার বাগানের কিছু ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি জামের সাথে মিশানোর জন্য। দেন একটা ব্লেন্ডারে কিছুটা পুদিনা পাতা দিয়ে নিয়েছি। পুদিনা পাতা দিলে জুসের ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। দেন বিচি ছড়ানো জামগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। সবগুলো জাম আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। দেন কিছুক্ষণ ব্লেন্ডারে জামগুলো ব্লেন্ড করে নিলাম। জাম এবং পুদিনা পাতা আর কিছুটা পানি, যেই পানিতে আমরা জামটাকে ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিয়েছিলাম শুধুমাত্র ওই পানিটুকুই দিয়েছি। এখানে বাড়তি কোনো পানি অ্যাড করা হয়নি। পুদিনা পাতা, জাম আর ওই পানিটুকু দিয়েই আমরা ব্লেন্ড করে নেব কিছু সময়। যখন দেখব এটা একদম মিহি হয়ে গেছে তখন আমরা ব্লেন্ড করা অফ করে একটা ছাঁকনিতে ঢেলে নিব। ছাঁকনিতে ঢেলে নেওয়ার পরে জামের যেহেতু ভিতরে র কিছু থেকে যাবে, তার জন্য আমরা ঝাঁকনি থেকে এটাকে চামচ দিয়ে নেড়ে চেড়ে, যাতে তাড়াতাড়ি এটা পড়ে যায় ওই জন্য চামচ দিয়ে ছেঁকে নেড়ে চেড়ে নিব। তারপর আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমার এখানে যেহেতু অনেক অনেক মানে অনেক পরিমাণে নেওয়া হয়েছে তাই একটু বেশি চিনি দিয়েছি। এবার একটু বিট লবণ দিব। তারপর পরিমাণ মতো আমরা অনেকখানি লেবু দিব। আমার এখানে যেহেতু অনেক আমার বাসায় গেস্ট আসবে ওই জন্য আমি অনেকখানি তৈরি করেছি। আর এটা ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, চার পাঁচ দিন পর্যন্ত এটা ভালো থাকবে। নর্মাল অথবা ডিপ ফ্রিজে আপনারা যেখানে রাখতে পছন্দ করবেন ওইখানেই রাখতে পারবেন, চার পাঁচ দিন পর্যন্ত রাখা যাবে। আমার বাসায় যেহেতু দুদিন পরে গেস্ট আসবে তাই আমি আগেই এটা বানিয়ে রেখেছি। আমরা এখানে প্রায় দুটার মতো লেবু অ্যাড করে নিয়েছি। তারপর এবার কিছুক্ষণ নেড়ে চিনি, বিট লবণ এবং লেবু একসাথে মিশিয়ে নেব। তারপর একটা গ্লাসে পরিবেশন করব। আপনারা এটা ফ্রিজে বানিয়ে রাখতে পারবেন তিন চার দিন পর্যন্ত। যখন হুটহাট মেহমান আসবে তখন আপনারা দিতে পারবেন, তাহলে কোনো মানে কোনো রকম কষ্ট হবে না। আমরা এটা ফ্রিজে রাখার জন্য একটা পাঁচ লিটারের বয়াম নিয়েছি। বয়ামে ভরে এটা আমরা এখন ফ্রিজে রেখে দেব, যেহেতু আমাদের গেস্ট আসবে, গেস্টদের জন্য। আপনারাও চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে সারা বছর জাম সংরক্ষণ করে রাখি। যখন জামের সিজন থাকে তখন বাজারে জামের দাম অনেক কম থাকে, এমনি সময়ের থেকে অনেকটা কম থাকে। আর যদিও রেগুলার সময়ে জাম পাওয়া যায় না সব সময় বাজারে, জাম যেহেতু একটা সিজনাল ফ্রুটস, সো আমরা তখন একসাথে অনেকগুলো কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আপনি যদি জামটা ঠিকভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে এর এক চুলো টেস্ট নষ্ট হবে না। সিজনের সময় আপনার এটা টেস্টটা যেরকম থাকবে একদম ঠিক ওই রকমই পাবেন, সারা বছর জুড়ে আপনারা খেতে পারবেন এবং টেস্টটা ঠিক একই রকম থাকবে। আমার ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
أي أخطأها. وقوله عن إبان زمانه أي وقته، يعني عن أول زمان وفاته. وقوله وبلاغه أي معينا من الخلائق من البيت ولا يعلم، فطلعت من ورائه سحابة فيه فلما توسطت السماء انكسرت. قلت عن فلا والله ما رأيت. عن عبد الله بن عدي.